Welcome কোডক্রিউ টেকনোলজিতে। আজকে আমরা খুব সহজেই শিখব কি করে জিএসটি ট্যালিতে অ্যাপ্লাই করে। প্রথমে আমাদের বুঝতে হবে জিএসটি কি। জিএসটি হচ্ছে গুড অ্যান্ড সার্ভিস ট্যাক্স। তাহলে এই ট্যাক্সটা কে নেয়? এই ট্যাক্সটা সরকার নেয়। তাহলে এখানে গুড অ্যান্ড সার্ভিসের মানেটা জানতে হবে। ট্যাক্স মানে তো আমরা জানলাম কর। ট্যাক্সটা আমরা কাকে দিই? আমরা সরকারকে দিই। তাহলে এখানে গুড অ্যান্ড সার্ভিস, এবার গুড অ্যান্ড সার্ভিসের বিষয়টা হচ্ছে যে গুড হচ্ছে যে কোনো প্রোডাক্ট যারা বিক্রি করে তারা গুড তাদেরকে বলা হয়। যে কোনো আপনি যে কোনো প্রোডাক্ট নিচ্ছেন তাকে বলা হয় হচ্ছে গুড। আর সার্ভিস বলতে গেলে এখানে বলা হচ্ছে যে মোবাইল রিপেয়ারিং, হ্যাঁ, তারপরে টিচিং, তারপরে বলতে পারেন যে এসি সার্ভিস, এরকম বিভিন্ন ধরনের সার্ভিস হয়ে থাকে, যেটা হচ্ছে আমরা সার্ভিস ট্যাক্স প্রোভাইড করি। তাহলে এখানে গুড অ্যান্ড সার্ভিস ট্যাক্স হচ্ছে এর ফুল ফর্ম জিএসটির। এখন জিএসটি তিন রকম হয়, একটা হচ্ছে জিএসটি আইজিএসটি, একটা সিজিএসটি, একটা এসজিএসটি। তাহলে প্রথমে বুঝতে হবে যে what is I G S T. I G S T বলা হয় ইন্টারগ্রেটেড গুড অ্যান্ড সার্ভিস। জিএসটির ফুল ফর্ম তো এখানে অ্যাড হয়ে গেল, কিন্তু এখানে ইন্টারগ্রেটেড কথাটার মানে হচ্ছে যে ইন্টারগ্রেটেড কেন বলা হয়েছে, আউট অফ স্টেট থেকে যদি আমরা পারচেস অ্যান্ড সেল করি, ভাবেন আপনি একজন সেলার, এবার আপনি কখনো ওয়েস্ট বেঙ্গলের থেকে আপনি ঝাড়খণ্ড থেকে কোনো কোনো প্রোডাক্ট আপনি আনছেন, তাহলে আপনি যখন ঝাড়খণ্ড থেকে কোনো প্রোডাক্ট আপনি আনবেন তখন বললাম ওটা বললাম আপনাকে আইজিএসটি দিয়ে আনতে হবে, ঠিক আছে। এবার আপনি ওয়েস্ট বেঙ্গলে থেকে এবার ঝাড়খণ্ডে আপনি জিনিসপত্র বিক্রি করছেন, সেটাও আবার আপনাকে বললাম আইজিএসটি দিয়েই আপনাকে আনতে হবে। এবার আইজিএসটির মান হচ্ছে মানে শতকরা দিতে হবে আপনাকে এইটিন পার্সেন্ট, ঠিক আছে। আইজিএসটি শতকরা মনে রাখবেন যে পার্সেন্ট হচ্ছে এইটিন পার্সেন্ট, এটা আপনাকে ওই গভর্নমেন্টকে আপনাকে ট্যাক্স দিতে হবে বা আইজিএসটি মেনলি দিতে হবে। এবার সেকেন্ডে আপনার চলে আসছে হচ্ছে সিজিএসটি। সিজিএসটি আর এসজিএসটি দুটোই বলতে গেলে আপনি সেম স্টেটে আপনি পারচেস অ্যান্ড সেল করছেন, সেটা হচ্ছে আপনাকে বলা হয় বলা হচ্ছে যে সিজিএসটি অ্যান্ড এসজিএসটি। আর সিজিএসটি বলতে গেলে নাইন পার্সেন্ট আর এসজিএসটি মানে নাইন পার্সেন্ট, মানে বলতে গেলে এটা শতকরাটা আপনার নাইন পার্সেন্ট করে দিতে হবে, মানে দুটো মিলেও হচ্ছে আপনার আঠারো। তাহলে সিজিএসটি অ্যান্ড এসজিএসটি আমরা আন্ডারস্ট্যান্ড হলো, আর আইজিএসটিও আমরা আন্ডারস্ট্যান্ড করলাম যে কী জিনিস, তাই তো এক্সপ্লেন করে আমরা বললাম খুব সহজে আইজিএসটি কী হয়, এই সিজিএসটি আর এসজিএসটি, এই তিনটা জিএসটি আমাদের কাজে লাগে আমাদের ট্যালি ট্যালিতে, যে কোনো ট্যালিতে, ট্যালি প্রাইম হোক, ট্যালি ইআরপি নাইন হোক, যে কোনো ট্যালিতে আপনাকে এই তিনটা জিএসটি নিয়েই কাজ করতে হবে। এবার আপনাকে খুব সহজেই বুঝি যে জিএসটি হিসাবটা কি।
সোজা সাপটা হিসাব একদম ক্যালকুলেটর বের করবেন। এখানে বলা হচ্ছে যে আপনি দশ হাজার টাকা দিয়ে কিছু পারচেস কিনেছেন, তার উপরে জিএসটি পড়লো আঠারো পার্সেন্ট। এবার দশ হাজার টাকার জিনিসে যখন জিএসটি হবে কি করে হবে, দেখুন আপনি লিখুন আপনার মোবাইল বা কম্পিউটার ক্যালকুলেটরে, এখানে দশ হাজার টাকার একটা জিনিস আমি কিনতে গেছি, তার উপরে প্লাস করবেন, তারপরে আঠারো দিবেন, তারপরে পার্সেন্ট দিবেন। তাহলে এই আঠারোশো টাকা আমাকে এক্সট্রা দিতে হবে গভর্নমেন্টকে বা তাকে যার কাছ থেকে আমি জিনিসপত্র কিনবো। এবার হচ্ছে সেল। এবার আপনি যখন দশ হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসবেন জিনিসটা, কিন্তু দশ হাজার টাকা তো কিনে নিয়ে আসছেন না, আপনাকে আঠারোশো টাকা এক্সট্রা দিয়ে এগারো হাজার আটশো টাকাই কিনে কিনতে লাগছে আপনার। এবার এগারো হাজার আটশো টাকা দিয়ে আপনি জিনিসটা কিনে নিয়ে এসে এগারো হাজার আটশো টাকা অবশ্যই বিক্রি করবেন না। এবার আপনাকে আপনি প্রাইস রাখলেন বারো হাজার টাকা, আপনি কিছু টাকা বাড়িয়ে দিলেন। তাহলে আপনি যখন কিছু টাকা বাড়িয়ে দিলেন তাহলে তার কত হচ্ছে বারো হাজার টাকা। এবার আপনি বারো হাজার টাকার উপরে জিএসটি দেখাবেন তাকে, তাহলে কী হচ্ছে এখানে আপনার প্লাস আবার আপনার এইটিন পার্সেন্ট, সেম রুলস। তাহলে দু হাজার একশো ষাট টাকা আপনার এখানে জিএসটি পড়ছে কার উপরে, বারো হাজার টাকার উপরে, মানে সেলারের উপরে, মানে আপনি যখন সেল করবেন, ঠিক আছে। তাহলে এখানে কত পাচ্ছে দু হাজার একশো ষাট টাকা। এবার দু হাজার একশো ষাট টাকার থেকে আপনাকে মাইনাস, এবার আপনার ইজুকাল টু করুন, এখানে চোদ্দো হাজার একশো ষাট টাকা বললাম আপনার কী হচ্ছে টোটাল ভ্যালু। এবার আপনি কি করবেন যে দু হাজার একশো ষাট টাকা যে আছে তার থেকে আপনাকে আঠারোশো টাকা মাইনাস করলে তাহলে আপনার আসছে হচ্ছে তিনশো ষাট টাকা। এই তিনশো ষাট টাকাই আপনাকে গভর্নমেন্টকে পে করতে হবে। কে পে করবে এটা? সেলার পে করবে, যে জিনিসটাকে বিক্রি করলো আলটিমেটলি। এবার এই পুরো প্রসেসটাই আমরা দেখব হচ্ছে কি করে আমরা ট্যালিতে অ্যাপ্লাই করব, ঠিক আছে। ট্যালিতে আমরা অ্যাপ্লাই করব কি করে সেই প্রসেসটা আমরা এখানে দেখব। একদম সিম্পল, কোনো কিছু দরকার নেই আমাদের এখানে বোঝার বলতে গেলে, জাস্ট একটু বুঝে কাজ করতে হবে। এখানে এতটাও হিজিবিজি নেই যে মুখস্থ করতে হবে জিনিসটা, জাস্ট সিস্টেমেটিক্যালি বুঝতে হবে, ঠিক আছে। দু মিনিটের মধ্যে আমরা জিএসটি বললাম, বুঝে গেলাম। এবার আমরা যেটা শিখবো সেটা হচ্ছে বলতে গেলে ট্যালিতে এটাই ইমপ্রুভ কীভাবে করব। চলে আসলাম ট্যালিতে। ট্যালিতে প্রথমেই যেতে হবে আপনার এফ ইলেভেন ক্লিক করে ফিচার্সে। এফ ইলেভেনে গেলাম আমি। এফ ইলেভেনে যাওয়ার পরে আপনাকে তিনটা অপশান এখানে দেখতে পাচ্ছেন, এই তিনটার মধ্যে আপনাকে এটা যেতে হবে স্ট্যাটুটরি অ্যান্ড ট্যাক্সেশন, ঠিক আছে। গেলাম, করব সেটার নাম হচ্ছে enable good and service tax. এখানে গিয়ে আমরা ইয়েস করব, তারপরে এন্টার, তারপরে সেট অল্টার জিএসটি ডিটেলস, এটা তো আমরা ইয়েস করব, ঠিক আছে। তারপরে আমরা এই পুরো সেটিংটাকে ঠিক করব যে জিএসটি ডিটেলসের, এখানে আমরা ওয়েস্ট বেঙ্গল এটা রেগুলারই রাখবো, এখানে আমাদের জিএসটি নাম্বারটা বসবে, যার জিএসটি নাম্বারটা থাকবে সেই জিএসটি নাম্বারটা বসবে। কেন আমাদের এখানে জিএসটি নাম্বার নেই বলে আমরা এখন এটা দিচ্ছি, ঠিক আছে। তারপরে আমরা মান্থলি রাখবো, কোয়ার্টারলি রাখবো না, কোয়ার্টারলি রাখতেও পারো হিসাবের অনুযায়ী, ঠিক আছে। আমরা মান্থলি রাখবো, বাদ বাকি সব অপশান আমরা যেরকম আছে সেরকমই রাখবো। এখানে লিমিটেশন আছে, যদি ফিফটি পঞ্চাশ হাজার টাকার উপরে যদি হয় তাহলে এখানে পঞ্চাশ হাজার টাকার উপরে আপনার দিতে হবে, ঠিক আছে। আর যদি পঞ্চাশ হাজার টাকার মধ্যেই থাকে তাহলে পঞ্চাশ হাজার টাকার মধ্যেই আপনাকে রাখতে হবে। বাদ বাকি সবগুলোকে আমি ইয়েস করব। এখানে set alter G S T rate details, এখানে আমরা বললাম এখানে কি করব, এখানে আমরা ইয়েস করবো, এটা ইয়েস করলাম। এন্টার করলে একটা জিএসটি ডিটেলস ফর কোম্পানি এটা আসবে। এখানে আপনি ট্যাক্সেবল করতে হবে, আর এখানে আমরা টোয়েন্টি এইট পার্সেন্ট বা এখানে এইটিন পার্সেন্ট এখানে লিখবো, ঠিক আছে। তারপরে আমরা সবগুলো এন্টার এন্টার করে ইয়েস করব, অটোমেটিকলি দেখুন এটা নো হয়ে গেল, ঠিক আছে। সেট অল্টার জিএসটিটা নো হয়ে গেল। কারণটা কি? কারণটা এই জিএসটিটা মানে এই আমাদের যে সফটওয়্যারটা যে আছে, এই সফটওয়্যারটা বললাম আমাদের বলতে গেলে অ্যাক্টিভ নয়, এর জন্য এডুকেশন মোডে চলছে, এটা এডুকেশনাল মোডে চলছে বলে আমাদের আজকে এরকম হচ্ছে, ঠিক আছে। এখানে আমাদের প্যান নাম্বার, যদি কোম্পানি নাম্বার থাকে, কর্পোরেট আইডি নাম্বার থাকে তাহলে সিআইএন নাম্বার দিতে হবে। তারপরে এন্টার করব, ইয়েস করব, আমাদের অটোমেটিকলি জিএসটির যে সেটিংটা সেটা আমাদের ঠিকঠাক হয়ে গেল। এবার আমাদের কি হলো, যে টাটা নামে কোম্পানিতে আমাদের জিএসটিটা আমাদের মানে জিএসটিটা আমরা সেটিংটা কনফিগার করলাম, ঠিক আছে। এবার আমরা বলতে গেলে এখানে অ্যাকাউন্টিং ভাউচারের ক্ষেত্রেই আমরা জিএসটিটা অ্যাপ্লাই করব। তার আগে আমাকে কিছু জিনিস আমাকে তৈরি তৈরি করে নিতে হবে, যেরকম কীরকম কিছু লেজার আর তৈরি করে নিতে হবে। যেরকম আমি সেল করব, যখন সেলের জন্য সেল লেজার, সেলস অ্যাকাউন্ট আমার লাগবে বা সেলস লেজারটা আমার লাগবে, যেটা আমরা আন্ডারে সেলেই রাখতে হবে, ঠিক আছে। অন্য কিছুতে রাখলে হবে না, গ্রুপ বললাম আমাকে সেলেই রাখতে হবে, ঠিক আছে, সেল অ্যাকাউন্টেই রাখতে হবে। তারপরে আমাদের এখানে একটা অপশান আছে, সেই অপশানটাকে আমাদের অন করতে হবে, যে অ্যাপ্লিকেট করা আছে, এখানে নো করা আছে, set alter G S T yes করতে হবে। ইয়েস করে এখানে গেলাম, এটা সার্ভিস না গুড, ঠিক আছে। এখানে আপনি যখন ইয়েস করবেন না, এখানে নট অ্যাপ্লিকেবলই করবেন, আর এখানে ট্যাক্সেবল করে দিবেন, ট্যাক্সেবল ফিফটিন পার্সেন্ট, ঠিক আছে, বুঝলেন। তারপরে সার্ভিস না গুডের ক্ষেত্রে আমরা গুডের ক্ষেত্রেই করবো, তাই তো, গুডস, আমরা গুডস করে দিলাম, এন্টার হয়ে গেল, সেল অ্যাকাউন্ট হয়ে গেল। এবার সেলের ক্ষেত্রে আমরা জিএসটিটা ইউজ করব, ঠিক আছে। এরপরে আমরা যখন কোনো কিছু সেল করলাম, সেল লেজার, এরপরে আমাদের আইজিএসটিটা করতে হবে, আইজিএসটি।
আইজিএসটিটা আমাদেরকে করতে হবে। জিএসটি যখন এইসব জিএসটি যে কোনো ট্যাক্সেবল বললাম, ট্যাক্সের ডিউটি অ্যান্ড ট্যাক্সেসের নামে একটা জায়গা আছে, সেখানে যেতে হবে। ডিউটি অ্যান্ড ট্যাক্সেশন এইটার লেজারের মধ্যে রাখতে হবে। কি এটা জিএসটি রাখতে হবে, ঠিক আছে। সেন্ট্রাল না ইন্টারগ্রেটেড ট্যাক্স না স্টেট ট্যাক্স, এটা হচ্ছে ইন্টারগ্রেটেড ট্যাক্স, ঠিক আছে। কত পার্সেন্ট হয় আইজিএসটি? আমাদের আঠারো পার্সেন্ট হয়, ঠিক আছে। Not applicable করে দিলেন এখানে জায়গাটা, এন্টার। এবার আপনাকে সিজিএসটি তৈরি করতে হবে। সি এগুলো সব লেজার তৈরি হচ্ছে, ঠিক আছে। ডিউটি অ্যান্ড ট্যাক্সেসের মধ্যেই থাকবে, জিএসটি হবে। এখানে সিজিএসটি কি সেন্ট্রাল ট্যাক্স, কত পার্সেন্ট? নাইন পার্সেন্ট গেল। এবার সিজিএসটি আছে এসজিএসটি, ঠিক আছে, ডিউটি অ্যান্ড ট্যাক্সেশনের মধ্যেই থাকবে। এটা কোথায় যাবে? জিএসটিতে যাবে। কি এটা স্টেট ট্যাক্স, তাই তো? তাহলে আমার জিএসটি এটা হলো স্টেট ট্যাক্স, কত পার্সেন্ট? নাইন পার্সেন্ট, ঠিক আছে। এবার আমার সব কিছু অটোমেটিকলি তৈরি হয়ে গেল। এবার আমরা লেজার তৈরি হয়ে গেল। যখন আপনি সেল করবেন তার জন্য তো প্রোডাক্ট আপনাকে তুলতে হবে, তাহলে আপনাকে ইনভেন্টরি ইনফোতে যেতে হবে, আর সেগুলোকে তুলতে হবে। ইনভেন্টরি ইনফোতে গিয়ে আপনাকে নিলেন, এখানে দিলেন, আপনাকে ইউনিট অফ মেশিওরটা প্রথমে তৈরি করতে হবে, তারপরে আপনাকে স্টক গ্রুপ তৈরি করতে হবে। ভাবেন যে আপনি একটা গ্রুপ তৈরি করলেন, হেয়ার অয়েল, হেয়ার অয়েল নামে একটা গ্রুপ তৈরি করলেন। তারপরে হেয়ার অয়েলের পর বলতে গেলে আপনাকে স্টক আইটেম ওঠাতে হবে। ভাবেন যে আপনার কাছে নিহার আছে, নিহার নিহার অয়েল আছে, ধরে নেন। সবসময় ট্যালি শেখাতে গেলে, ট্যালি শিখতে গেলে গ্রোসারির আইটেমগুলো দিয়ে শিখবেন। কারণ কি, যখন গ্রোসারি আইটেমগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, এর জন্য আমাদের মনে থাকে, এর জন্য আমরা গ্রোসারি শপ দিয়েই আমরা বেশিরভাগ ট্যালি জিএসটিটা শিখি। বা নিয়ার অয়েল লিখলাম, নিয়ার অয়েল কিসে চলে যাবে? হেয়ার অয়েলে চলে যাবে, বক্স হবে, ঠিক আছে। এখানে বললাম বিকেল থাকবে, স্টেট অল্টার জিএসটি ইয়েস হবে, ঠিক আছে, অন ভ্যালুয়েবল হবে, ঠিক আছে, ট্যাক্সেবল হবে। এখানে আপনি এইটিন পার্সেন্ট দিবেন, ঠিক আছে। গুডস, গুডস হবে, কোয়ান্টিটি কতগুলো আছে ভাবেন যে পঁয়তাল্লিশটা আছে, পার প্যাকেটের দাম হচ্ছে পাঁচশো পাঁচশো ষাট টাকা করে, ঠিক আছে। এবার পঁচিশ, এবার পঁচিশ হাজার দুশো টাকা আপনার টোটাল অ্যামাউন্টে জিনিসপত্র আছে। এবার ভাবেন আপনি একটা অ্যাকাউন্ট ভাউচার থেকে আপনি এখন একটা বিলিং করবেন, বিলিংটা হচ্ছে আপনার কি হবে, পেমেন্ট না, আপনার সেল হবে, এফ এর দিয়ে সেল। একটা রেফারেন্স নাম্বার আপনাকে যাবে, এখানে একটা পার্টি নেম আপনাকে তৈরি করতে হবে। ভাবেন যে অল্ট সি দিয়ে আপনি একটা লেজার তৈরি করলেন, বা রামের কাছে বিক্রি, রাম নামে একজন আছে, সে ক্রেডিটর বা ডেবিটর।
এখানে আপনি সেন্ডি ক্রেডিটর রাখেন। এবার আপনাকে এখানে সব করে এই জায়গাটা আপনাকে বললাম ইয়েস করতে, ঠিক আছে? এই জায়গাটা ইয়েস করে রেগুলার করতে হবে। বাদ বাকিটা আপনি যদি আপনি ই কমার্স ওয়েবসাইট থেকে কিছু করেন তাহলে এখানে এটা ইউজ করতে হবে, মানে ই কমার্স ওয়েবসাইটের জন্য যদি বিক্রি করেন বা তার কাছ থেকে যদি কিনেন, পারচেস কেনেন, তাহলে তো আপনি বললাম এই জিনিসটা অপশানটা আপনাকে, বা ই কমার্স ওয়েবসাইটে যদি বিক্রি করেন জিনিসটা তাহলে আপনাকে এখানে ইয়েস করতে হবে, ঠিক আছে? জিএসটি নাম্বার ইয়েস করবো, আমার হয়ে গেল। এগুলোতে আমরা ইয়েস করে দিব, এগুলো ডিসপ্যাচের সময় বা অর্ডার ডিটেলসের সময় লিখতে হয়, ঠিক আছে? এবার সেলস অ্যাকাউন্ট আপনাকে এখানে ইউজ করতে হবে। এবার ভাবেন কি বিক্রি করছেন, নিহার, তাই তো? নিহার অয়েল কোয়ান্টিটি কতগুলো একবার আপনি দেখে আসি, যে অ্যাকাউন্ট ইনভেন্টরি থেকে দেখে আসি প্রাইস কত ছিল। এটা বললাম আগে আপনাকে প্রাইস দেখতে হবে, ঠিক আছে? যেতে যাই, একটার দাম ছিল পাঁচশো ষাট টাকা। না আমি ভুলেও যেতে পারেন আপনি কত টাকায় আপনি কিনেছেন, পাঁচশো ষাট টাকায় বা পাঁচশো সত্তর টাকায়, এটা আপনি দেখে নেবেন। যে জিনিসই প্রোডাক্টটা বিক্রি করবেন দেখে নেবেন যে প্রোডাক্টটার প্রাইস কত। তারপরে আমি রাম নামে লোককে বিক্রি করছি, ঠিক আছে? সেল অ্যাকাউন্টে রাখছি তাকে। এবার নিয়ার অয়েলকে আমি আনছি নেম অফ আইটেম থেকে, তার দাম পাঁচশো ষাট টাকা, অবশ্যই আপনি লাভে বিক্রি করবেন, যেন আমি পাঁচশো সত্তর টাকা দিচ্ছি, ঠিক আছে? এবার আপনার মাইনাস হয়ে যাচ্ছে, ঠিক আছে? সরি, এখানে কোয়ান্টিটি হচ্ছে পঁয়তাল্লিশটা ছিল, এই জন্য নেগেটিভ দেখাচ্ছিল ওখানে। এবার এখানে দশটা প্রোডাক্ট বিক্রি হচ্ছে, হ্যাঁ, পাঁচশো সত্তর টাকা করে, ঠিক আছে? এবার পাঁচ হাজার সাতশো টাকার আপনার বিক্রি হচ্ছে। এন্টার করলাম, তারপর একবার এন্টার করব। এইবারকার এন্টারটা হচ্ছে যে আগের যে এন্টারটা ছিল এন্টারটাতে অ্যাড করতে পারবেন কোনো প্রোডাক্ট, কিন্তু তারপরে যে এন্টারটা হচ্ছে সেটাতে আপনাকে আপনাকে লেজার অ্যাড করতে পারবেন। এবার আপনি কোন মানে আপনি যদি বাইরের স্টেটে যদি বিক্রি করেন তাহলে এটা আইজিএসটি ইনক্লুড করলাম। এবার এখানে না অটোমেটিক চলে আসবে। কেন অটোমেটিক আসছে না? আপনার এই যে ফিচার্সে যে অপশানটা আমরা গেছিলাম, যে অপশানটা আমরা বলতে গেলে ফিচার্সে গিয়ে অন করলাম, এখন নো হয়ে গেল যে, মানে এই জায়গাটাতে নো হয়ে গেল। আমি আবার দেখাচ্ছি, এই জায়গাটা নো হয়ে যাচ্ছে যে বারবার, এর জন্য এটা অটোমেটিক আসছে না এই জায়গাটা। যদি আপনি অ্যাক্টিভ ট্যালিতে করেন তাহলে অটোমেটিকলি ওটা বললাম চলে আসবে, ঠিক আছে? তাহলে আমাকে আবারও লিখতে হচ্ছে জিনিসটা, ঠিক আছে? সেল লেজারে নিয়ার অয়েল, ঠিক আছে, পাঁচশো, কোয়ান্টিটি কত বিশটা দিয়ে দিচ্ছি, পাঁচশো সত্তর, ঠিক আছে? এবার আমরা এগারো হাজার চারশো টাকা দেখাচ্ছে। এবার আমি এন্টার করব, আবার এন্টার করব। এবার আমি আইজিএসটি অ্যাপ্লাই করছি। এই জায়গাটা আসছে না, তাহলে আমাকে ক্যালকুলেশন ক্যালকুলেশন করে আমাকে বলতে হবে।
তাহলে পাঁচশো সত্তর টাকা যদি হয়, এর মধ্যে যদি আঠেরো পার্সেন্ট জিএসটি হয়, পাঁচশো সত্তর আপনার বলতে গেলে প্লাস আঠারো পার্সেন্ট একশো একশো দুই টাকা ছয় পয়সা, এটা আপনাকে বেশি লাগছে, ঠিক আছে। তো একশো দুই টাকা ছয় পয়সা করলাম, আর এখানে দেখুন অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এই জায়গাটার থেকে বললাম অ্যাড হয়ে গেল এই জায়গাটা। আপনি এখান থেকে ডাইরেক্ট প্রিন্টও করতে পারেন, ঠিক আছে। এখান থেকে প্রিন্ট করতে পারেন, এন্টার করলেন, ঠিক আছে। প্রিন্ট হলে প্রিন্টও হয়ে যাবে, ঠিক আছে। প্রিন্টার থাকলে আপনার প্রিন্টও হয়ে যাবে, ঠিক আছে। অল্ট পি করেও আপনি প্রিন্ট করতে পারবেন, ঠিক আছে। অল্ট প্রিন্ট করেও আপনি প্রিন্ট করতে পারবেন, খুব সহজেই প্রিন্ট করতে পারবেন অল্ট পি করেও, ঠিক আছে। এবার আপনি এন্টার করলেন, এবার এন্টার করলেন, ঠিক আছে, এন্টার করলেন, প্রেস করলেন, আপনার জিএসটিতে বিল হয়ে গেল। খুব সহজেই আমরা জিএসটিতে বিল আমরা খুব সহজেই আমরা করতে পারি। এরপরে যখন আপনি এই প্রোডাক্টটাই বিক্রি করছেন, ভাবেন আমার কাছে একটা প্রোডাক্টই আমি স্টকে তুলেছি, আমি আর একটা ভাবেন রামকে নিচ্ছি, ঠিক আছে, রামের কাছে বিক্রি করছি বারবার, অ্যাকাউন্ট নিহার অয়েল, ঠিক আছে। শিফট ট্যাপ করি, পিছনে যাবো, দেখেন এখন পঁচিশটা বক্স আছে, আমি পাঁচটা বক্সকে বিক্রি করছি পাঁচশো সত্তর। এবার একটু দাম বেশি নিচ্ছি, ভাবেন যে অন্য একটা ক্লায়েন্ট আসছে, পাঁচশো আশি টাকা করে দিলাম, ঠিক আছে। এবার এর মধ্যে আমি এন্টার করলাম, এবার আমরা আইজিএসটিকে আমরা অ্যাপ্লাই করছি, আইজিএসটিকে অ্যাপ্লাই তো করলামই, এবার সিজিএসটিকে অ্যাপ্লাই করছি, সরি সিজিএসটিকে দেখেন এখন দেখেন অটোমেটিক আসছে সিজিএসটিটা, ঠিক আছে। অ্যাক্টিভ মোডে যদি করেন তাহলে বললাম এই ডিস্টারবেন্সটা থাকবে না। আর আপনার বলতে গেলে এমনি যদি আপনি এডুকেশন মোডে করেন তাহলে এডুকেশন মোডে করলে আপনাকে এই অসুবিধাগুলো ফেস করতেই হবে। আপনাকে অ্যাক্টিভ মোডে নেই, এটা এটা আপনার এডুকেশনাল মোডে আছে বলে কখন কি হবে কোথাও ফল্ট অবশ্যই এটা দিতে পারে সফটওয়্যারে, ঠিক আছে। আবার সিজিএসটির সাথে আমাকে এসজিএসটি আমাকে ইউজ করতে হবে, দিলাম। এটা আমার পড়লো দুশো একষট্টি দুশো একষট্টি টাকা করে, ঠিক আছে। এবার টোটাল অ্যামাউন্টটা তিন হাজার চারশো বাইশ টাকা আমাকে এখানে দেখাচ্ছে, ঠিক আছে। এবার এন্টার করলাম, এন্টার করলাম, আপনার জিএসটি এন্ট্রি হয়ে যাচ্ছে। বুঝতে পারলাম? খুব সহজেই আমরা এখানে বুঝতে পারি যে কি করে আমরা জিএসটিতে বিলিং করব, ঠিক আছে। এইভাবে আমরা জিএসটিতে বিলিং করতে পারি। এবার আমরা দেখব যে সেল যে করলাম, এই সেলটা আমরা কোথা থেকে দেখতে পারবো। খুব সহজেই দেখতে পারবো যে সেলগুলো যে করেছি, জিএসটিতে বিলিং করলাম, এটা আমরা কীভাবে দেখতে পারবো। এটা দেখার জন্য আমি এসকেপে যাব, এসকেপে গিয়ে আমি ডিসপ্লেতে চলে যাব, ঠিক আছে। রিপোর্টের মধ্যে ডিসপ্লে থাকে, ঠিক আছে, এই রিপোর্টের মধ্যে ডিসপ্লে, ঠিক আছে। ডিসপ্লেতে গেলাম, ডিসপ্লেতে গিয়ে অ্যাকাউন্ট বুক নামে অপশানটায় যাব।
অ্যাকাউন্ট বুক অপশনটাতে যাওয়ার পর আমরা সেল রেজিস্টারে আমরা যাব। সেল রেজিস্টারে ঢোকার পরে আবার আমি এখানে এন্ট্রি করব, দেখতে পারবো রাম এই দুটো জিনিস কিনেছে, ঠিক আছে। এক নাম্বার ভাউচার নাম্বার, দুই নাম্বার ভাউচার নাম্বার, ঠিক আছে। এক নাম্বারটা দেখেছি, দেখি যেটা আইজিএসটিতে আমরা দিয়েছিলাম, আবার এটা বলতে গেলে আমরা রামকে আবার এটা সিজিএসটি এসজিএসটিতে আমরা দিয়েছি, বোঝা গেল? এইভাবে আপনি আবার অল্ট পি করে আপনি প্রিন্ট করতে পারেন, ঠিক আছে। অল্ট পি করে আপনি আবার প্রিন্টও করতে পারেন। তাহলে এইভাবে আমরা খুব সহজেই আমরা দেখতেও পারি যে কিভাবে আমরা দেখব, কারণ পুনরায় পরবর্তীতে যদি বিলটা দরকার হয়, তাকে যদি খুঁজতে হয়, তাহলে আমরা সেল রেজিস্টারে গিয়ে বললাম আমরা জিনিসটাকে দেখতে পারি, ঠিক আছে। খুব সহজে আমরা দেখতে পারি। তাহলে এটুকুন পর্যন্তই থাকছে। আমরা কি করে জিএসটি বিল কাটবো বা জিএসটি আমরা অ্যাপ্লাই করব, অ্যান্ড আমরা জিএসটি অ্যাপ্লাই করার পরে বিল কাটার পরে আমরা কোথায় আমরা দেখতে পারবো, ঠিক আছে, বিলটা, সেটাও আমরা দেখলাম। খুব সহজেই এইভাবে করে আমরা জিএসটিকে অ্যাপ্লাই করতে পারি যে কোনো কোম্পানির ক্ষেত্রে। Thank you.